বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সভাপতি Mister Chowdhury Abdullah Al Mamun, Inspector General, Bangladesh Police, Secretary General এই ফেডারেশনের Mister Habibur Rahman, Commissioner of DMP, Dhaka Metropolitan Police, Excellencies from different embassies and officials, Honorable Member of Parliaments, distinguished guests, players and officials from home and abroad, Assalamu alaikum and a very good evening to you all. First of all, I'd like to thank Kabaddi Federation for organizing such a wonderful event in Bangladesh. We welcome players from Indonesia, Iraq, Japan, Kenya, South Korea, Malaysia, Nepal, Poland, Sri Lanka, Thailand, Uganda, and of course, host Bangladesh. I'm really glad to know that 12 countries across 3 continents are participating in this tournament. I wish all the teams success, including, of course, Bangladesh. And I hope all of you have a pleasant stay in this wonderful country. Kabaddi হচ্ছে আমাদের জাতীয় খেলা। এই জাতীয় খেলা, এটাতে আমাদের ভালো করতেই হবে। এবং এখন পর্যন্ত kabaddi ফেডারেশন একা একাই সব কিছু করছে। আমি মনে করি সরকারিভাবে এই কাবাডিকে আরও অনেক পৃষ্ঠপোষকতা দেওয়া দরকার। সারা বাংলাদেশে এই কাবাডিটাকে ছড়িয়ে দিতে হবে। আপনারা জানেন যে আমি কতগুলা খেলা শর্টলিস্ট করছি এখন, এর মধ্যে অবশ্যই kabaddi এমন একটি খেলা যেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এটা আমাদের জাতীয় খেলা, এটা আমাদের প্রাণের খেলা। এটা সারা বাংলাদেশে ছোটবেলার থেকে আমরা যদি এটা চালু করতে পারি তাহলে অবশ্যই আমরা বিশ্বে এক নম্বর দল হিসেবে খুব শীঘ্রই মাথা তুলে দাঁড়াতে পারবো। সেই জন্য এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে যা যা করা সম্ভব আমি করব। আমার ব্যক্তিগতভাবেও আমি এই kabaddi ফেডারেশনকে সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। আমি ধন্যবাদ জানাচ্ছি সকল স্পন্সরদের যারা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করছেন, কারণ আসলে সরকারের উপর সব কিছু বসে থাকলে হবে না, তাকিয়ে স্পন্সরদের এগিয়ে আসতে হবে। এবং আমি অত্যন্ত আনন্দিত যে বেশ কিছু ভালো ভালো স্পন্সরস এই টুর্নামেন্টে তারা পার্টিসিপেট করেছে।
বঙ্গবন্ধু নিজেও একটা খেলোয়াড় ছিলেন, ওনার আব্বাও ভালো খেলতেন, ফুটবল খেলোয়াড় ছিলেন। আমরা জানি আমাদের শহীদ শেখ কামাল, শেখ জামাল, ওনারাও কৃতি খেলোয়াড় ছিলেন। আসলে পুরো পরিবারটাই ক্রীড়া পাগল পরিবার। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনার মতো ক্রীড়া বান্ধব প্রধানমন্ত্রী পৃথিবীতে কেউ কোথাও খুঁজে পাওয়া যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী সবসময় খেলাধুলার উপর বিশেষ আগ্রহ এবং সহায়তা করে থাকেন। আমার দৃঢ় বিশ্বাস ওনার নেতৃত্বে আমরা এই kabaddi সহ আরও বেশ কিছু খেলাকে বিশ্বের দরবারে তুলে ধরতে পারবো খুব শীঘ্রই। আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা অংশগ্রহণ করেছেন বিদেশ থেকে এবং আমাদের দেশের যারা আয়োজক আছেন, আয়োজকবৃন্দ, স্পন্সর, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। And now I have the pleasure to declare this tournament open. Thank you all. Joy Bangla, Joy Bangabandhu.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.